আশা করি সকলেই ভালো আছেন। গত পর্বে আমরা গিটারের বিভিন্ন অংশ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা এমন একটি সাবজেক্ট নিয়ে আলোচনা করব, খুবই ইন্টারেস্টিং, এবং এই জিনিসটা জানলে আপনারা বিভিন্ন ফ্রেটবোর্ডের বিভিন্ন অংশ, বিভিন্ন তারের নাম এবং অনেক কিছু জানতে পারবেন। আপনারা যারা আমাদের এই লেসনটি দেখছেন, আশা করি সকলেই Guitar Master বইটি সামনে রাখবেন এবং একটি নোটবুক রাখবেন। আজকে আমি একটি Chromatic Scale নিয়ে আলোচনা করব। Chromatic Scale কি, কিভাবে তা তৈরি করতে হয় এবং এই Chromatic Scale কী কী ক্ষেত্রে ব্যবহৃত হয়। আমরা গিটারের Chromatic Scale অনেক পরের একটা সাবজেক্ট, কিন্তু আমি যেহেতু সহজ ভাষায় এটা শেখাতে চাচ্ছি তাই Chromatic Scale নিয়ে আপনাদের ধারণা দেব। যাদের একেবারে বিন্দুমাত্র ধারণা নেই তাদের জন্য জিনিসটা সোজা হয়ে যাবে। তাহলে আসা যাক Chromatic Scale কি। আমরা সঙ্গীতে জানি বারোটা স্বর এবং সাতটা স্বর নিয়ে একটি স্কেল গঠিত হয়, কিন্তু Chromatic স্কেলে বারোটা স্বর থাকবে। আমরা চারটা সূত্র ইউজ করে আমরা Chromatic Scale ব্যবহার করব। ইংরেজি অ্যালফাবেট বর্ণের যে এ থেকে জি পর্যন্ত যে সাতটা স্বর আছে তার উপরে আমরা বিভিন্ন স্কেল তৈরি করব। এখন ধরি A B C D E F G. ইংরেজি বর্ণে জি এর পর এইচ আসে, কিন্তু আমাদের মিউজিকে কখনো এইচ আসবে না, সার্কেল হিসাবে আসবে A B C D E F G, আবার আসবে A B C D E F G. এখন যদি আমরা বি থেকে শুরু করি, B C D E F G A B, ঠিক এভাবেই ক্রমান্বয়ে আসবে। তাহলে Chromatic Scale তৈরি করব কিভাবে? যদি সাতটা স্বর থাকে আমি বি থেকে বি নেব, আটটা থাকে দুটা বি, সাতটা নেব, কিন্তু বারোটা স্বর তৈরি করব কিভাবে? এখন এই জন্য আমরা কিছু ট্যাকটিক অবলম্বন করব। যেমন ধরুন আমরা সি থেকে একটি স্কেল বের করলাম, C D E F G A B, আবার সি গিয়ে শেষ করলাম। এখন সি থেকে বি পর্যন্ত এই সাতটা স্বরের মধ্যে বারোটা কিভাবে করব? এজন্য দ্বিতীয় টেকনিক হচ্ছে, দেখবেন বি এবং সি, সি এবং ডি, ডি এবং ই এর মাঝখানে একটি গ্যাপ থাকবে। এই গ্যাপের মধ্যে আমরা দুটি চিহ্ন ইউজ করে সেখানে বারোটি স্বর তৈরি করব। কিভাবে? যেমন সি থেকে ডি, সি থেকে ডি এর মধ্যবর্তী একটা জায়গা থাকবে, সেখানে শার্প অথবা ফ্ল্যাট। শার্প বলতে মোবাইলে হ্যাশ চিহ্ন যেখানে দেখছেন সেই হ্যাশ চিহ্নকে শার্প বলি আমরা। আর ফ্ল্যাট একটা চিহ্ন আছে, আমার Guitar Master বইয়ে দেখে নেবেন। শার্প এবং ফ্ল্যাট, শার্প এবং ফ্ল্যাট কেন? একটাই তো বলতে পারতাম, হয়তোবা শার্প হয়তোবা ফ্ল্যাট। ধরুন সি একজন মালিকানা, ডি একজনের মালিকানা। এখন ঠিক মাঝখানের জায়গাটা কাকে দিবেন আপনি? ডি বলবে আমার, সি বলবে আমার, কিন্তু মাঝখানের জায়গাটা দুইজনেরই। তাই সি যখন সামনে যাবে তখন সে শার্প বলবে, যেমন সি শার্প। আবার ডি যখন পিছে আসবে তখন সে বলবে ফ্ল্যাট। ব্যাপারটা ক্লিয়ার হলো যে সি যখন সামনে আসবে তখন সে বলবে সি শার্প, তখন ডি যখন পিছনে আসবে তখন বলবে ডি ফ্ল্যাট। তাহলে নামটা ভিন্ন হয়ে গেল, কিন্তু স্থানটা এক। তৃতীয় সূত্র হচ্ছে আমরা বি এবং ই এর পরবর্তী কোনো গ্যাপ দেব না। বি এর পর সি হবে, ই এর পর এফই হবে, এর মধ্যে কোনো শার্প এবং ফ্ল্যাট থাকবে না। তাহলে আমরা একটা স্কেল তৈরি করি সি থেকে। প্রথম দিব সি, এরপরে দেব সি শার্প অথবা ডি ফ্ল্যাট, তারপর আসবে ডি, তারপর আসবে ডি শার্প অথবা ই ফ্ল্যাট, তারপর আসবে ই, ই এর পর তো যেহেতু শার্প এবং ফ্ল্যাট নেই, সরাসরি আমরা এফে চলে যাব। এফ এর পর আসবে এফ শার্প অথবা জি ফ্ল্যাট, এরপর আসবে জি, তারপর জি শার্প অথবা এ ফ্ল্যাট, এরপর আসবে এ, এরপর আসবে এ শার্প অথবা বি ফ্ল্যাট, এরপর আসবে বি, এবং বি এর পর সরাসরি চলে যাবে সি, কারণ বি এবং সি এর মাঝখানে কোনো গ্যাপ নেই। এবার দেখা যাক আমরা ডি থেকে একটি Chromatic Scale তৈরি করব। তাহলে আমরা দেখি, সবাই নোট ডাউন করেন, আমি কিছুক্ষণ সময় দিচ্ছি, আপনারা চেষ্টা করেন। হ্যাঁ, এবার যারা নোট ডাউন করেছেন তাহলে তাদের সাথে মিলিয়ে নেন। ডি, ডি শার্প অথবা ই ফ্ল্যাট, ই, ই এর পর সরাসরি এফ, এফ এর পর এফ শার্প অথবা জি ফ্ল্যাট, তারপর জি, তারপর G sharp oblique A flat, তারপর A, A sharp oblique B flat, তারপর বি, বি এর পর কোনো স্পেস নেই, সরাসরি C, C sharp oblique D flat, D. তাহলে মিলিয়ে দেখেছেন ঠিক আছে কি না? এই Chromatic স্কেলটি আপনারা যদি বুঝে থাকেন তাহলে গিটারের ফ্রেটবোর্ডে বিভিন্ন তারের নাম আমরা সহজেই বুঝতে পারবো। আজকের লেসনটি এ পর্যন্তই। যদি ভালো লাগে আমাদের সাথে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর যদি কোনো বুঝতে সমস্যা হয় সরাসরি যোগাযোগ করবেন, আমি তো আছি। আশা করি ভালো থাকবেন।